ও ভাইয়েরা আমার, যেই মহিলা পরকিয়া করে, স্বামী যদি পার্সোনালিটি সম্পন্ন হয়, সে জানে সে বেঁচে আছে, তার স্ত্রী তার অধীনে আছে, সে বাড়িতে আছে, এরপরও তার বউ তার দেবরের সাথে পরকিয়া করে, পাশের প্লাটের আরেক ভদ্রলোকের সাথে পরকিয়া করে। যদি স্বামী ব্যক্তিত্ববান হয়, নিজের বউ পরকিয়া করে আরেক বেটার সাথে সম্পর্ক রেখেছে, এই খবর পাওয়ার পরে বউ রাখবে না, তালাক দেবে। বিয়ে করার মাধ্যমে আপনার স্ত্রী শুধু আপনার, তার পায়ের নখ থেকে মাথার চুলের আগা পর্যন্ত আপনার অধিকার সাব্যস্ত, কারণ তাকে আপনি কবুল বলে ইজাব দিয়ে গ্রহণ করেছেন। এখন সে পরপুরুষে আসক্ত, তাই আপনি আপনার বিছানায় আপনার স্ত্রীর গায়ে পরপুরুষ আসবে, ধরবে, এটা পছন্দ করেন না। অথচ এই বউকে আপনি কি দিছেন? বউয়ের অক্সিজেন আপনি দেন না, তার কার্বন ডাইঅক্সাইড আপনি নিঃসরণ করেন না, তার আলো বাতাস আপনি দেন না, তার পেটের খাবার আপনি নিষ্কাশন হজম করেন না, তাকে বেঁচে থাকার জন্য চক্ষু, কর্ণ, নাসিকা, কিডনি, তার ফুসফুস, তার কলিজা, যকৃত কিচ্ছু আপনি বানান নাই। শুধুমাত্র কবুল ইজাব, এ দুইটা শব্দের কারণে দশ বিশ হাজার পঞ্চাশ হাজার মোহরানা দিয়া এনেছেন। ওটুকু অধিকারে যদি পরকিয়া করলে আপনি তালাক দেন, যে আল্লাহ সব দিল তার আইনের সাথে অন্যের আইন ঢুকাইলে আপনাকে আল্লাহ গোলামের কাতারে কেন রাখবেন? এই জন্য তো আল্লাহর কিছু বান্দা আছে, আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সামনে পূর্ণ ইসলামের দাওয়াত দেই। কিছু পীর আছে, কিছু বক্তা আছে, কিছু খতিব আছে, কিছু আলেম আছে, কিছু ইসলামী আন্দোলনের কর্মী নেতা আছে, যারা হাজারো বাধার সম্মুখ ইসলামের পূর্ণাঙ্গ প্রচার করছে। গত পনেরো বছরে শুধু পূর্ণ ইসলামের দাওয়াত দেয়াতে ওই ইসলামী দলের কত নেতাকে তারা ফাঁসিতেও ঝুলাইছে। আল্লামা সাইদিকে তেরো বছর কেন জেলে রাখলো? উনার অপরাধ কি? আপনারা বলুন তো, আসলে কি উনি যুদ্ধ অপরাধী? উনি কি আসলে কারো বাড়িতে আগুন দিছে? এটা তো শয়তান অবিশ্বাস করবে না, ঠিক কি না? এটা ইবলিস অবিশ্বাস করবে। এই জন্য আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির মামলার যে বিচারক, বিচারপতি নিজামুল হক এসকাইফি কেলেঙ্কারি মনে আছে না নাই?
ওই স্কাইফি কেলেঙ্কারিতে নিজামুল হককে বলতে শোনা গেছে যে আসলে আমরা গ্রাম্য সালিশের মতো একটা সালিশ করতেছি, সরকার একটা রায় চায়। আমাদের যে হিন্দু একজন বিচারপতি ছিল, কি নাম ছিল? সিনহা সাহেব। সিনহা সাহেব বলতেছে, হ্যাঁ ঠিক বলেছেন, সরকার একটা রায় চায়, আমাদেরকে বলছে একটা রায় দিয়ে দাও, ফাঁসিতে ঝুলাইয়া দাও, তাহলে তোমাকে একবারে আপিল বিভাগের বিচারপতি করা হবে। শুধু দুনিয়ার লোভে, টাকার লোভে, নিজের পদের লোভে মানুষগুলাকে তারা ফাঁসির অর্ডার দিয়েছে। আর যেই সরকার এগারো জন নেতাকে ফাঁসি দিল, আল্লামা সাইদিকে তেরোটা বছর জেলখানায় রাখলো, ওই সরকারকে ইন্ডিয়া কইছে, ওদেরকে যদি মারো, ফাঁসি দাও, আমরা তোমাদেরকে ক্ষমতায় রাখবো। তারা শুধু ক্ষমতার লোভে দিল্লির প্রেসক্রিপশনের আলোকে এই নিরীহ মানুষগুলাকে অপরাধী বানাইছে। যে বিচারক রায় দিছে সেও জানে আল্লামা সাইদি রাজাকার না, যুদ্ধ অপরাধী না। যেদিন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির মামলার রায় দেয়, চূড়ান্ত রায় যেদিন হয়, সেদিন বিচারক যখন রায় ঘোষণা করে, আপনাদের মনে থাকার কথা, বিচারক তখন বলেছিলেন, আমার সামনে দাঁড়িয়ে থাকা এ কোরআন হাতে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির রায় দেই না, আমরা উনিশশো একাত্তর সনের দেলু শিকদারের মামলার রায় দিচ্ছি। মনে আছে না নাই? আসলে উনিও জানে দেলু শিকদার আর আল্লামা সাইদি এক ব্যক্তি না। এখন আপনাদের কাছে প্রশ্ন হতে পারে, ইন্ডিয়া কেন প্রেসক্রিপশন দিল? আল্লামা সাইদি সহ বড় বড় নেতাদেরকে ফাঁসি দাও, ইন্ডিয়া কেন এই প্রেসক্রিপশন দেবে? ইন্ডিয়ার স্বার্থ কি? ইন্ডিয়ার স্বার্থ শুধু একটা, তারা ভয় পাইছে এই দেশ ইসলাম কায়েম যদি হয়ে যায় তাহলে তাদের সার্বভৌমত্ব হুমকিতে পড়বে, আর বাংলাদেশের নেতারা ইসলাম কায়েমের জন্য অগ্রণী ভূমিকা রাখছে। আল্লামা সাইদির মতো দিন কায়েমের ক্ষেত্রে এমন ভূমিকা কেউ আর বাংলাদেশে রাখে নাই। এই জন্য আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে জেলখানায় প্রস্তাব দেয়া হয়েছিল যে আপনি যে দল করেন সে দল থেকে পদত্যাগ করলে আমরা আপনাকে ছেড়ে দেব। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, অসম্ভব, অসম্ভব।
পরে মিন্টু রোডের ডিবির হেড কার্যালয়ে হুজুরকে আনলো। একই দিন হুজুরের বর্তমান বড় ছেলে শামীম সাইদি ভাইকে ডেকে নিল। আল্লামা কামালউদ্দিন জাফরি হাফেজাহুল্লাহকে একই দিন ডেকে নিল। তিনজনকে তিন রুমে রাখলো। শামীম সাইদি ভাই আমার কাছে বলেছে, আমি ওনার মুখ থেকে শুনে বলতেছি, আমাকে ডেকে নিল, আব্বাজানকে এনেছে, আর এনেছে আল্লামা কামালউদ্দিন জাফরি হুজুরকে তিন রুমে রেখে তারপরে আমার কাছে প্রস্তাব দিল। হুজুরকে আমরা বুঝাইছি, হুজুর আপনি যদি এই দল থেকে পদত্যাগ করেন, এই দলের সাথে আর কোনো সম্পর্ক রাখবেন না, এ কথা আপনি রাজি হন, আমরা আপনাকে ছেড়ে দেব। কিন্তু উনি বলছে অসম্ভব, এটা হবে না, তাই আপনাকে ডেকে এনেছি, আপনি উনার বড় ছেলে, যদি আপনি হুজুরকে রাজি করাতে পারেন তাহলে আমরা উপর থেকে নির্দেশ পেয়ে আপনাকে জানাচ্ছি, হুজুরকে আমরা কারাগার থেকে মুক্তি দিয়ে দেব। শামীম সাইদি ভাইকে আমি প্রশ্ন করেছিলাম, জবাবে আপনি কি বললেন? আমি জবাবে বলেছি, আব্বার কাছে প্রস্তাব দেওয়ার সাহস আমার নাই। ও ভাইয়েরা আমার, ইন্ডিয়া ভালো করে জানে এই দেশে ইসলামী বিপ্লব যদি হয় আল্লামা সাইদির মাধ্যমে হবে। ঠিকই বন্ধু, ইন্ডিয়া ভালোই বুঝেছিল। আপনারা দেখেছেন যখন অগাস্টের পাঁচ তারিখে বর্তমান সরকারের সব নেতারা পালায়া গেল, আমাদের মিজান আজহারি ভাই দেশে ঢুকলো। আপনারা দেখতে পেয়েছেন তার চার পাঁচটা মাহফিল তো মধ্যে হয়েছে, কি পরিমাণ মানুষ যুবকেরা সেখানে গিয়েছে। কিন্তু যদি আল্লামা সাইদি আজকে জীবিত থাকতো তাহলে উনার একটা ডাকে দেশে ইসলামী বিপ্লব হয়ে যেত।
আল্লাহু আকবার। আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আমার ভাইয়েরা, আমাদের মিজান আজহারি ভাই মাহফিল করছে কক্সবাজার, সেখানে আমরা এখানে অনেকে আসি, যাই নাই, জানি না দুই চার পাঁচজন দশজন যাইতে পারেন, কিন্তু আমরা অনেকে যাই নাই, আমিও যাই নাই, আমারও মাহফিল আছে, কেমনে যাবো? কিন্তু আল্লামা সাইদি যদি মুক্তি পায়া কোথাও মাহফিল করতো, আমরা পাগলের মতো ধরে চলে যেতাম। ওই দিনটা বাংলাদেশের কোনো বক্তা হয়তো মাহফিল রাখতো না, সব ক্যান্সেল করে দিতাম। আল্লামা সাইদি এক আবেগের নাম। ইন্ডিয়া ভালো করে জানে এই লোকটা যদি বেঁচে থাকে তাদের সকল প্ল্যান বুমেরাং হয়ে যাবে।
যে দুইজন বড় বড় মন্ত্রীকে তারা যুদ্ধাপরাধী বানাইয়া ফাঁসি দিল। যুদ্ধাপরাধ মানে কি? যুদ্ধকালীন সময়ে মানুষের বাড়িতে আগুন লাগাইছে, মানুষের মেয়েদেরকে ধর্ষণ করছে, তৎকালীন সময়ে বাংলাদেশি লোকদেরকে জবে করছে, হত্যা করছে। আচ্ছা, হত্যার মতো জঘন্য অপরাধ, ধর্ষণের মতো জঘন্য অপরাধ, মানুষের বাড়িতে আগুন লাগানোর মতো অপরাধ, যে দুইটা লোক মন্ত্রী ছিল তাদের উপরে তোমরা দিয়ে ফাঁসি দিয়েছ। আমাদের চোখ দেখেছে, আমরা কান শুনেছে, পাঁচ বছর দুজন মন্ত্রী ছিলেন, এক টাকা চুরি করে নাই। এটা আমরা জানি না কেন চুরি করে নাই, তাদের অন্তরে আল্লাহর ভয় আছে, এটাই তো কারণ। যেখানে আমাদের প্রধানমন্ত্রী সাবেক, তিনি বলেছেন যে ওনার বাড়ির পিয়ন কত কোটি টাকার মালিক? চারশো কোটি টাকার মালিক। আচ্ছা, ওই ফিয়ন কি মন্ত্রী ছিল, এমপি ছিল? ফিয়ন তো ফিয়ন। তাহলে যদি একটা পিয়ন চারশো কোটি টাকা কামাইতে পারে, মন্ত্রীর সাথে চলে, এতে বোঝা যায় একজন মন্ত্রী চাইলে হাজার কোটি টাকাও লুট করতে পারে। সে সুযোগ আছে না নাই? হাজার কোটি টাকা লুট করেছে বর্তমান যে সরকার পালাইছে, ওদের মন্ত্রী পরিষদে এমন মন্ত্রী আছে না নাই? মন্ত্রীদের পাওয়ারের সুযোগ নিয়ে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে টাকা বিদেশে পাচার করেছে আশি হাজার কোটি। শুধু একটা ব্যাংক, ইসলামী ব্যাংক, এর সাথে এসআইবিএল আছে, আরাফা ব্যাংক আছে, আরো আছে না, আরো ইসলামী ব্যাংক, আটটা ইসলামী ব্যাংক ওরা দখল করছে। শুধু একটা থেকে আশি হাজার কোটি টাকা নিছে। তাহলে আমরা যে তথ্য পেয়েছি, এস আলম গ্রুপ আশি হাজার কোটি, উনার বাড়ির পিয়ন চারশো কোটি টাকা। পুলিশের সাবেক আইজি বেনজির, নাম শুনেছেন? উনার মালিকানায় নাকি আছে দশ হাজার কোটি টাকা। অন্যদের খবর আমরা জানি না। প্রধানমন্ত্রীর বাড়ির পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে প্রধানমন্ত্রী যে কত হাজার বিলিয়ন কোটি টাকা চুরি করছে আমরা জানি না, হয়তো একদিন আমরা জানবো। তো যারা এমপি হয়ে, মন্ত্রী হয়ে, পুলিশের আইজি হয়ে, বাড়ির পিয়ন হয়ে শত কোটি হাজার কোটি টাকা চুরি করে, দুইজন মন্ত্রী এক পয়সা চুরি করে নাই, সুযোগ ছিল না করা প্রমাণ করে তারা আল্লাহর ওলি, তারা আল্লাহর ওলি, তারা এক একজন মুত্তাকি।
আর মুত্তাকিরা কখনো মানুষের বাড়িতে আগুন দিতে পারে না। মুত্তাকি কখনো কোনো মেয়েকে ধর্ষণ করতে পারে না। মুত্তাকি কোনো মানুষকে হত্যা করতে পারে না। এই অভিযোগ সবগুলা মিথ্যা, মিথ্যা, মিথ্যা। এটা ইন্ডিয়ার প্রেসক্রিপশন, এদেশে যেন ইসলামী বিপ্লব হতে না পারে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি ইসলাম অর্ধেক চলে, রাষ্ট্রীয়ভাবে কায়েম না থাকে, এত মুসলমান থেকে কোনো লাভ আছে? আসলে মুসলমান বিরানব্বই পার্সেন্ট নাই, এগুলো ভোটার লিস্ট।